আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে আসছি নতুন একটি শোরুমে। নতুন একটি শোরুমে কিন্তু থাকতেছে ইউনিক ফার্নিচার। ইউনিক ফার্নিচারের মাঝখানে কিন্তু থাকতেছে এখানে দেখেন রকিং চেয়ার, কত কালারের কত রকমের কিন্তু রকিং চেয়ার থাকতেছে। তো আজকে আমাদের সাথে থাকতেছে আব্দুল হালিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই শুনলাম নাকি রকিং চেয়ার মাত্র ৪,৫০০ টাকাতে শুরু ভাইয়া?
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা লোকেশনটা একটু কোথায় বলে দিবেন ভাই?
এটার লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরায় 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডের পশ্চিম মাথায় সবুজ সাতার মোড়, মা ও শিশু জেনারেল হাসপাতাল সংলগ্ন।
আচ্ছা, তো ভাই এগুলো তো আপনার কাছ থেকে পাইকারি হিসেবে তো অবশ্যই নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমরা দেখাবো এমএস এর কিছু প্রোডাক্ট।
এমএস এর।
জি,
আচ্ছা আচ্ছা, এমএস এর প্রোডাক্টটি থাকতেছে দেখেন ভাই, এটা কি ব্যবহার করছেন এটা? এটা আপনার রেক্সন না Solid foam?
এটা সলিড ফর্ম। জি
আচ্ছা, সলিড ফোমের মধ্যে কিন্তু আপনার রেক্সন করা থাকতেছে, খুবই সুন্দর একটি।
জি রক্সন।
দেখেন সাইজটা দেখেন খুবই স্ট্যান্ডার্ড। ভাই এটা কি সারাদিন লড়বে নাকি এভাবে ভাই?
জি সব সময় লড়বে।
আচ্ছা, মানে একজন বসে থাকলে এখানে কিন্তু নড়তেই থাকবে এটা।
জি জি
আচ্ছা, অনেকে কিন্তু শরীর ক্লান্ত, অফিস থেকে আসার পরে কিন্তু ক্লান্ত, এক গ্লাস জুস নিয়ে কিন্তু এখানে বসে আপনি বা বারান্দাতে বসে কিন্তু এটার উপরে ক্লান্তটা শেষ করতে পারবেন। এত সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে। বাইরে তো কালার তো যে কোনো কালার, এগুলো সম্পূর্ণ তো কালার।
জি, যে কোনো কালার আমরা দিতে পারবো কাস্টমাইজ।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কিন্তু চাচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে 4500 টাকা।
এটাই ৪,৫০০ টাকা।
জি,
আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম ভাই, এগুলো কি ডিসকাউন্ট দিবেন না এটা কি একবার ফিক্সড রেট আপনার কাছে ভাইয়া?
এটাই ফিক্সড রেট, তবে আসলে তখন আলোচনা সাপেক্ষে কিছু।
আচ্ছা, আসার পরে আলোচনা সাপেক্ষে কিছুটা সম্মান করবেন।
জি,
আচ্ছা, এই যে এই পাশে আরো কিছু দেখছিলাম ভাই, কালার গুলো, এগুলোর কি প্রাইস সেম না এটা?
এগুলো সব প্রাইস সেম।
আচ্ছা, প্রাইস এগুলো সব সেম।
জি,
আচ্ছা ভাই, এর থেকেও কেউ যদি আপনার একটু মানে হাই কোয়ালিটি বানায় নিতে চায় সেটা তো অবশ্যই সম্ভব।
সেটা জি দেওয়া যাবে,
আচ্ছা, দেওয়া যাবে, যে কোনো কালারে দেওয়া যাবে। আচ্ছা, এই দেখেন আরেকটি সাইজটা দেখেন, আর এটা মানে রেক্সনটা দেখেন, লেদারটা এত সুন্দর লাগতেছে ভাই।
যে কোনো কালার দেওয়া যাবে।
এটা তো ওয়েট নিতে পারবো অবশ্যই
জি, হোয়াইট নিতে পারবে 120 কেজি পর্যন্ত ওয়েট 120 নিতে পারবে।
120 কেজি, মানে মোটা তাজা মানুষ বসলেও তো এটা কিছু হবে না।
জি, কিছু হবে না।
খুবই সুন্দর একটি জিনিস দেখেন, এটা হচ্ছে এমএস এর, এটা হচ্ছে এমএস এর।
এবং ওয়াটার প্রো, ওয়াটার প্রো। জি জি,
আচ্ছা, ওয়াটারপ্রুফ, পানি তো নষ্ট হবে না, জামও ধরবে না, কোনো কিছু হবে না।
না কিচ্ছু হবে না।
আচ্ছা, এরপর আর কোনটা দেখাবেন?
এরপর আমরা দেখাবো এসএস।
এসএস।
জি,
আচ্ছা, এই দেখেন হলুদ নীল, খুব সুন্দর লাগতেছে দেখেন কালারটা। এই যে কালার গুলো দেখেন, প্রত্যেকটা তো এসএস এর থাকতেছে এগুলো।
এইগুলো প্রত্যেকটা এসএস, এই যে এগুলো প্রত্যেকটা এসএস।
আচ্ছা, এই যে সাদা এগুলো প্রত্যেকটা এসএস থাকতেছে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা এসএস, সাদা যেগুলো দেখতেছেন প্রত্যেকটা এসএস।
আচ্ছা, এই দেখেন, এই যে এই পাশে কিন্তু থাকতেছে, এই যে কালার গুলো দেখেন প্রত্যেকটা এসএস এর থাকতেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। ভাই একটু বসে আমাদের ভিউয়ার্সদের একটু দেখাবেন, আপনি একটু বসে দেখেন ভাই।
জি
এই দেখেন ভাই কিন্তু বসতেছে, দেখেন বসার পরে দেখেন কতটা মানে আরামদায়ক দেখেন, খুবই ইউনিক একটি জিনিস। আচ্ছা ভাই, এগুলো পার পিস কত টাকা থাকতেছে?
খুবই ইউনিক। এগুলো হচ্ছে 6000 টাকা পার পিস।
এগুলো পার পিস 6000 টাকা।
জি
আচ্ছা, এই স্টোন গুলো আবার কি দুদিন পর খুলে পড়ে যাবে নাকি?
না, এগুলো খোলার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, খোলার কোনো সম্ভাবনা নাই। আচ্ছা, এই দেখেন কত সুন্দর। আর এখানে তো আপনি ফোম ব্যবহার করে দিচ্ছেন।
যে এগুলো ফোম ব্যবহার করা হয়েছে সাইডে 2 ইঞ্চি, মাঝখানে 3 ইঞ্চি ফোম, সলিড ফোম।
আচ্ছা, মাঝখানে 3 ইঞ্চি। আচ্ছা, এটার মধ্যেও তো কাস্টমাইজ করা যাবে।
যে যে কোনো কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো পার পিস থাকতেছে 6500 টাকা।
6500 টাকা।
আচ্ছা, যে কোনো কালার কিন্তু নিতে পারতেছেন ভিউয়ার্স, 6500 টাকায় কিন্তু এই কালেকশন গুলো নিতে পারতেছেন। দেখেন এসএস এর যেটা, এবং কালার কিন্তু যে কোনো কালার পাচ্ছেন। এগুলো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি?
যে ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
এই এসএস যেগুলো দেখতেছেন, এই প্রত্যেকটা হচ্ছে র্যাক্সিন গুলো হচ্ছে 5 বছর ওয়ারেন্টি।
মোচড়ে ধরবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এসএস যে এটা হচ্ছে 10 বছর গ্যারান্টি।
এসএস 10 বছরের গ্যারান্টি, মানে এটা যেন মোচড়ে না পড়ে এটার গ্যারান্টি তো দিচ্ছেন, পানিতে নষ্ট যেন না হয় এটার গ্যারান্টি থাকতেছে কিন্তু ভিউয়ার্স।
যে 10 বছর গ্যারান্টি।
দেখেন এসএস এর খুবই সুন্দর সুন্দর কিন্তু কালেকশন থাকতেছে। এই যে দেখেন আর একটি কালারটা দেখেন, খুবই কালার গুলো মানে জাস্ট অনেক। আর এই যে এটা গোল্ডেনের মধ্যে দেখেন খুবই ইউনিক ইউনিক।
আর আমরা পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, এগুলো কি হোম ডেলিভারি?
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি,
ডেলিভারি চার্জ ফ্রি? অগ্রিম কোনো টাকা দিতে হবে নাকি ভাই?
অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
অগ্রিম এক টাকাও না। মানে 6500 টাকা একটি রকিং চেয়ার কিনবে, শুধু নাম ঠিকানা দিবে, আপনি বাসায় পৌঁছে দিবেন।
হ্যাঁ জি
আচ্ছা, এখান থেকে 4500 টাকায় কিনবে, একটি বাসায় পৌঁছে দিবেন।
জি জি, সম্পূর্ণ ফ্রি, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, না এক টাকাও না।
আচ্ছা, 4500 টাকার ভিতরে অগ্রিম কোনো টাকা দিতে হবে? অগ্রিম এক টাকাও না। আচ্ছা,
এবং অর্ডার কনফার্ম করার আগে আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলে তারপর অর্ডার কনফার্ম করবেন ইনশাল্লাহ।
যে প্রোডাক্টটা নিতে চাচ্ছে সে প্রোডাক্ট আছে কিনা বা সেটা মিল আছে কিনা সেটা দেখে শুনে অবশ্যই আপনারা অর্ডারটি কনফার্ম করবেন। আচ্ছা ভাই, একটু লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরায় 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডের পশ্চিম মাথায় সবুজ সাতার মোড়, আলশিফা মা ও শিশু জেনারেল হাসপাতাল সংলগ্ন।
আচ্ছা, তো ভিউয়ার্স
এখানে আসলে আপনারা আমাদের শোরুমটি পেয়ে যাবেন।
ইউনিক ফার্নিচার, এই যে ইউনিক ফার্নিচার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।